রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country.
আমি দলের দুঃসময়ে বসে থাকতে পারি না। আমার মা শেখ হাসিনা নয়, নির্বাচনে অংশ নিব আমি। এমনই এক বক্তব্য দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পাল্টা দিয়েছেন, নির্বাচনকালে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধকরণীয় সমাবেশে বাধা দেওয়া যাবে না, যার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ সমর্থকরা আবার আওয়ামী লীগকে চাচ্ছেন।
আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন।
ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন।
এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে।
এদিকে ছাত্রলীগ ও আওয়ামী লীগকে প্রস্তুত থাকতে বলেছেন সজীব ওয়াজেদ জয়।
আমি সজীব ওয়াজেদ জয় আছি, আমি আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো। আজকে হোক, কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে।
প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগের এই হালধরা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।